আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকে আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি আমার মায়ের হাতের বাইম মাছের মজাদার রেসিপি। এই মাছটা খেতে বন্ধুরা এতটাই স্বাদ যে পুরোপুরি একদম মুরগির মাংসের মতো, যে মাংস খাচ্ছি না মাছ খাচ্ছি বোঝাই যায় না। আর মা হচ্ছে এই মাছের রেসিপিটা পুরোপুরি মাংসের মতো করে রান্না করে থাকে, এতটাই টেস্টি হয় যে ভাবলাম আমার সকল বন্ধুদের সাথেও এই মজাদার রেসিপিটি শেয়ার করা যাক। আর মা এখানে বাইম মাছের উপরে চামড়াটা ফেলে সকল প্রকার কাঁটা টাটা ফেলে একদম সব কিছু ধুয়ে রেডি করে নিয়েছে রান্না করার জন্য। আর মাছটাতে বন্ধুরা হচ্ছে ভরপুর হচ্ছে ডিম ছিল প্রতিটা মাছেই। আর মা এখানে সব কিছু ভালো করে ধুয়ে সব কিছু রান্না করার জন্য একসাথে রেডি করে নিয়েছে। চলো বন্ধুরা, তাহলে মা এই বাইম মাছটি কীভাবে রান্না করছে তোমাদের সকলের সাথে শেয়ার করা যাক। আর মা এখানে রান্না করার জন্য চুলায় অলরেডি কড়াই বসিয়ে দিয়েছে, আর এখন সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছে, আর সাথে দিয়ে দিচ্ছে বেশি করে পেঁয়াজ কুচি। আর বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছে বন্ধুরা, যেহেতু মাছের রেসিপি বা মাংস রেসিপি হোক, একটু ভুনা রেসিপিটাতে একটু বেশি করে যদি পেঁয়াজ দেওয়া হয় এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এখন পেঁয়াজটা অলরেডি লাল হয়ে এসেছে, এখন হচ্ছে মা মরিচ আর হলুদের গুঁড়া অ্যাড করে দিচ্ছে, আর সাথে হচ্ছে অল্প একটু পানি দিয়ে দিচ্ছে মশলাটা কষানোর জন্য। আর এখন ভালো করে মা নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর মশলাটাতে এখন মা দিয়ে দিচ্ছে হচ্ছে জিরা বাটা, আর সাথে দিয়ে দিচ্ছে হচ্ছে আদা রসুন বাটা। যদিও অন্যান্য মাছের রেসিপিতে মা কখনোই হচ্ছে জিরা আদা বাটা এগুলো অ্যাড করে না, আর যেহেতু এই মাছটা খেতে বললাম মা পুরোপুরি হচ্ছে মাংসের মতো করে রান্না করে, তাই হচ্ছে এই মশলাগুলো অ্যাড করা। আর এখন হচ্ছে মা পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে হচ্ছে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর এখন সাথে দিয়ে দিচ্ছে দুটো তেজপাতা, এতে দারুণ ফ্লেভার আসে বন্ধুরা এই বাইম মাছের রেসিপিটাতে, যে তোমরা একবার খেলে জাস্ট বারবার খেতে চাবে। আর এখন হচ্ছে আগে থেকে ধুয়ে রাখা মা বাইম মাছগুলো দিয়ে দিল, আর সাথে হতেও বাইম মাছের সাথে ডিমগুলো দিয়ে দিচ্ছে। আর এখন মা ভালো করে বন্ধুরা নাড়াচাড়া করে মাছগুলো কষিয়ে নিচ্ছে। মাছগুলো যত মশলাতে কষানো হবে মাছটা ততটাই হচ্ছে আরও টেস্টি হয় আর খেতে জাস্ট অসাধারণ লাগে। আর তাই এখন মা ভালো করে নেড়ে চেড়ে মাছগুলো কষিয়ে নিচ্ছে। আর এখনও কষানো মাছটাতে মা বেশি করে কাঁচামরিচ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কাঁচামরিচগুলো মাছটার সাথে কষিয়ে নিচ্ছে। এতে দারুণ একটা ফ্লেভার হয় আর খেতে জাস্ট অসাধারণ লাগে। আর মার মাছগুলো কষানো হয়ে গিয়েছে, এখনও হচ্ছে একটু পানি দিয়ে দিচ্ছে, এতে মাছগুলো সুন্দর মতো গলে যাবে। আবার হচ্ছে মা ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছে পানি দিয়ে।
আর এখন হচ্ছে কিছুক্ষণের জন্য বন্ধুরা মা ঢেকে রাখছে যাতে মাছগুলো সুন্দর মতো ভেতর দিয়ে গলে যায় আর খেতেও ভালো লাগে। আর কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আহ, দারুণ ফ্লেভার আসছে বন্ধুরা, আর কালারটাও দেখতে পাচ্ছ জাস্ট অসাধারণ এসেছে। আর তোমরা মাছটা দেখতে পাচ্ছ কিনা বন্ধুরা বুঝতে পারছি না, তোমরা দেখলেই মনে হবে যে একদমই হচ্ছে মুরগির মাংসর পিসগুলো। আর এখন হচ্ছে মা আঁচটা বাড়িয়ে ভালো করে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিল, যেহেতু হচ্ছে মাছটা মা এখানে ভুনা রান্না করছে। আর এখন হচ্ছে উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছে হচ্ছে ধনিয়া পাতা। এতে হচ্ছে যেহেতু মাছের রেসিপি একটা বন্ধুরা, একটু ধনিয়া পাতা দিলে দারুণ একটা ফ্লেভার হয় আর খেতেও ভালো লাগে। আর আস্তে আস্তে তেল চলে আসলেই নামিয়ে নেব। বন্ধুরা, মায়ের হাতের এই বাইম মাছের রেসিপিটা কিন্তু অসাধারণ হয়। আবারও বলছি, তোমরা কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করবে আর লাইক কমেন্ট শেয়ার করতে বলবে না। যাই বন্ধুরা আমাকে সাপোর্ট করেছো অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই। Thanks for watching my video. আল্লাহ হাফিজ।